ভালো আছেন বিয়ান?
হ্যাঁ, ভালো আছি। বোন ভালো আছে তো? হ্যাঁ, ভালো আছি। চলো চলো, ঘরে একটু বসো। হ্যাঁ, জামাই কটার সময় বেরাবে? রাত 9টার সময় ট্রেন আছে বলছিলে তো, বিকালবেলা বেরালে তো বসে যাবে। বৌমা, তোমার আব্বা মা এসে, বাইরে আসো।
আসছি মা। কি হলো, ছাড়ো।
ছাড়বো না, কিছুক্ষণ বাদ দিতে তোমাকে ছেড়ে চলে যাবো, আর একটু থাকো না।
আমি তো তোমাকে বিদেশ যেতে বারণই করছি, তুমি আমার কথা শুনছো নাকি?
কি করবো বলো, আমরা ছেলে, আমাদেরকে নিয়ে বাপ মাই অনেক স্বপ্ন দেখে। ছেলে আমার একটা সুন্দর বাড়ি তৈরি করবে, আবার বউয়ের অনেক স্বপ্ন আছে, সেগুলো পূরণ করতে হবে না?
ভালোভাবে যাস মধু।
আরে মা, কান্না করছো কেন? এই তো 6 মাস বাদ দিয়ে ঘুরে চলে আসবো।
বিয়ে শাদী হয়ে গেছে, আবার পড়াশোনা করাবেন?
আরে করুক না, পড়াশোনা করে চাকরি পাবে না সেটা আমরা জানি। উচ্চ মাধ্যমিকটা দেওয়া থাকলে ছেলেপিলে তো মানুষ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হল লেগি ভাই, আমার মেয়েরও খুব ইচ্ছা আছে পড়ার। এখন জামাইও থাকছে না 6 মাস বাড়িতে, এই ফাঁকে উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা দিয়ে ফেলো।
স্যার ফোন করেছিল, আজকে রাতে এ ব্লকে বোর্ডিং ঢালবে, তোরা সব রেডি হইলে।
আমি আর যেতে পারবো না ভাই, আমার শরীরটা খুব খারাপ করছে।
শরীর খারাপ করছে, ওষুধ লাইবি, যেতে পারবি না তো তোর কাজটা কে করবে রে?
হ্যাঁ, আমি যাবো ভাই।
তুই তো এক্ষুনি কাজ থেকে আসলি, আবার যাবি?
হ্যাঁ ভাই, আমার কোনো অসুবিধা হবে না।
আচ্ছা ঠিক আছে, রেডি হইলে।
আর এক মাস বাদ দিয়ে তোমাদের এক্সাম।
সালমা শোনো।
বলেন স্যার।
স্যার না, call me Riaz. Okay, happy birthday.
আপনি কি করে জানলেন আজকে আমার বার্থডে?
যাকে ভালোবাসি তার বার্থডে কবে জানবো না? এই নাও, এটা তোমার জন্য।
মোবাইল? এত দামি গিফট আমার জন্য?
হ্যাঁ, তোমার কাছে এটা কিছুই না। তুমি জানো তুমি আমার কাছে কতটা দামি? একদিকে যদি পৃথিবীর সমস্ত ধন সম্পদ থাকে, আর একদিকে তুমি। আমি শুধু তোমাকেই চাইবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমাকে এতটা ভালোবাসেন?
হ্যাঁ।
আপনি যে ব্যক্তিকে কল করেছেন তিনি
হ্যালো।
হ্যাঁ বলো।
এতবার করে ফোন করছি, ফোন তুলছো না। কোথায় ফোন করছিলা?
ওই বোন ফোন করেছিল।
বোনের সাথে এতক্ষণ ধরে কথা বলছিলা?
হ্যাঁ, তুমি আমাকে সন্দেহ করছো?
না না, এমনি জিজ্ঞেস করলাম, মাঝে মাঝে ফোন করলে ব্যস্ত বলে তো তাই।
ও, তার মানে তো বলতে চাইছো তোমাকে আমি প্রেম করে বেড়াচ্ছি, তাই তো?
না না, তুমি আমার উপর ফালতু ফালতু রাগ করছো, আমি ওইভাবে বলিনি। এই, শোনো না, হ্যাপি বার্থডে।
খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ করেছি, তোমার জন্য আমি একটা গিফট নিয়েছি।
কি গিফট?
এখন বলবো না, বাড়ি গিয়ে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, এক সপ্তাহ বাদে আমার পরীক্ষা, একটু পড়তে বসি।
হ্যাঁ হ্যাঁ, পড়ো।
Good night.
তো হয়ে গেল আসছে।
আমি কাউকে বলেছি নাকি? কেউ জানে না যে আমি বাড়ি আসছি।
কেনে?
সারপ্রাইজ দেওয়ার লেগি। আগে সালমাদের বাড়ি যাবো, ওকে ওর গিফটটা দেবো, তারপরে বাড়ি যাবো।
তুই সালমাকে খুব ভালোবাসিস তাই না?
হ্যাঁ, ওই তো আমার জীবন।
এই টনি, ওই তো সালমা।